আর পাবেন। কাবিন নামা মাথায় সিঁদুর, গলায় থাকলে মঙ্গলসূত্র চেন, মোর কাছে আসবেন, তাতে সমানে সমান তোমরা ভাতার পাবেন। ভাতার ভাতার বুবু চ্যাংড়া ভাতার, ভাতার ভাতার চাষি চ্যাংড়া ভাতার, আমার কাছে পাবেন না গো বুড়া ভাতার, আমার কাছে পাবেন না গো বুড়া ভাতার, আমার কাছে পাবেন শুধু চ্যাংড়া ভাতার, আমার কাছে পাবেন শুধু। বাদ বাকি ব্যাগগুলা বুড়া মনে হচ্ছে। যারা চ্যাংড়া ভাতার তারা শুধু আমার সাথে গাবে, আমার কাছে পাবেন শুধু চ্যাং। হ্যাঁ সাব্বাস। ভাতার শব্দটা সংস্কৃত ভাষায় ছেলে বা পুরুষকে কিন্তু বলা হয় ভাতার, ঠিক আছে? ভাত আর লাগবে মানে ভাত আর লাগবে নাকি? হলে আন্ডা করছি। বড় ভাই সামনে যে, আরে শামীম ভাই আছে, ঠান্ডা ভাই, এই জয়গুরু। আচ্ছা, আর একটা ঘটনা আমি আপনাদের সবাইকে বলি। আমি নতুন বিয়ে করছি কিছুদিন আগে, অল্প কিছুদিন হলো। বিয়ার মধ্যে যে আসলে এত মজা রে ভাই, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম আপা, বিয়ার মধ্যে যে এত মজা, আগে জানলে আমি আপার আগে বিয়েটা করে ফেলতাম সত্যি। হয় বিয়ার মধ্যে খালি খিলায় আর খিলায়, হয় যাতা খিলায় না, শরবত, তারপর হলো মেলা কিছু। যাই হোক, আমার শাশুড়ি একটা জিনিস দিছে, আইদা কোটে গেল আইদা, আমার শাশুড়ি এক শিশি আতর দিছে, আতর, এমনকি আরো এক শিশি দিছিল, দু শিশি আতর দিছে, এক শিশি মুড়ি দিয়ে মাকে খাইয়ে ফেল দিছি আমি। তারপরে আমার শ্বশুর আছে কত যে বাগান, মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, কষ্ট মষ্ট দিও না, মেয়েটার একটু দেওয়া থোয়ার হাত ভালো, মানে দান খয়রাত ভালো করে আর কি। আমি কইলাম শ্বশুর আব্বা যান, আপনি সম্মানে আমার বড় ভাইয়ের মতো, আপনার মেয়ে আমার কাছে নিজের মেয়ের মতনই থাকবে, ওগুলা নিয়ে চিন্তা করা লাগবে না আপনার। এরপরে সাউর আসে কান্দতে, তোমার হাতে ঘরটা আমার ফাঁকা হয়ে গেল। আমি বলি, আপা আপনি কান্দেন না তো, ও আপা আপনি কান্দেন না, আপনার মেয়ে আর আমার মেয়ে তো একই কথা নাকি? এই তাহলে ভাবি কথা যে নয়, ওরে সর্বনাশ, মাথায় নষ্ট, জীবনেও হওয়া দিবে না। হ্যাঁ যাক, ওই গল্প পরেই শোনাবো অনেক, তার আগে এদিকে একটু খেলাধুলা করি। ছেলেপেলেরা চতুর্দিক দিয়ে একটা করতালি হয় বৃষ্টির মতো।
Thank you. আচ্ছা, ঠান্ডা লাগতেছে কি? ঠান্ডা লাগতেছে? যদি ঠান্ডা লাগে তাহলে 30 সেকেন্ডের একটা খেলা আছে আমার কাছে, কাপড় খুলে ফেলতে হবে। যদি ঠান্ডা লাগে আমাকে বলতে পারেন, 30 সেকেন্ড আমি সহ খেলবো, তাহলে গরম লাগবে। খেলা খেলবো? গরম খেলা খেলবো? আচ্ছা, তাহলে যারা ভিডিও করছেন শুধু তারাই ভিডিও করেন, আর যাদের হাত খালি আছে হাত রেডি করেন, বাই করেন সবাই। এটা চরম একটা খেলা, আপনারাও বাচ্চাদেরকে নিয়ে এটা ঘরে খেলতে পারেন। আমি 1 বলবো, আস্তে আস্তে এরকম তালি শুরু হবে, ঠিক আছে? 2 বলবো, তালির স্পিড বেড়ে যাবে। 3 বলবো, তালির শব্দ বেড়ে যাবে। আমি যখন 4 বলবো তখন এলোপাতাড়ি তালি হবে। তারপরে 5 বললে তালির স্পিড কমে যাবে, 6 বললে তালির শব্দ কমে যাবে, 7 বললে তালি বন্ধ হবে। শুধু মাথায় রাখবেন আর এই কাজটা করবেন। দেখেন মনে হবে যে বৃষ্টি নামছে, কিন্তু আমাদের গরম লাগতেছে। 1 স্টার্ট, শুরু। কই? হ্যাঁ, 2 3, বৃষ্টি নামছে মনে হচ্ছে। 4, এলোপাতাড়ি বৃষ্টি হচ্ছে, গাছের পাতা। 5 6, আবার একটু জোরে আসলো। 7, আবার 4 জোরে আসছে।
ধপাস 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 ধপাস।
5 6 7 7। মদ্যের বাড়া হলে এমনি গরম লাগবে, আর যদি মদ্যের বাড়া না হোস তাহলে বুঝি ঠান্ডা লাগবে। কতদিনই গরম না বোঝো না ঠান্ডা কত? <laughs> কিছুই করার নাই। আমি একবার বাসে আসতেছিলাম ঢাকা থেকে রাজশাহী দেশ ট্রাভেলস, তো ওই বাসের সামনে, এটা আমার জীবনের বাস্তব ঘটনা, এমনি একটা একতারা ঝুলে রাখা আছে, কিন্তু একতারায় তার নেই, এমনি একতারা। তো ওই গাড়িতে মোটামুটি সবাই আমাকে চিনে। তো এক বড় ভাই এখন আমাকে বলছে, যে তানভীর তুমি কি একতারাটা এখন বাজায় দেখতে পারবা, দেখাইতে পারবা? আচ্ছা হ্যাঁ গুড। আচ্ছা, তো এবার আমাকে বলা হলো যে একতারাটা বাজায় দেখো। এবার আমি খালি একতারাটা হাতে নিয়ে বললাম, যার যার জন্মের ঠিক আছে তাই শুধু এই মিউজিক শুনতে পাবে, যার জন্মের ঠিক নাই তাই শুনতে পাবে না। কি শোনা যায়? এবার সবাই কয় হ্যাঁ শোনা যায়। যদি কেউ কয় না তাহলে তো ব্যাপার এরকম, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু খালি একতারাও বাজায় দেখাইতে পারি। আর এখানে নাচের জন্য অনেক রিকোয়েস্ট আসছে, পোলাপান মনে হয় পাগলা ঘোড়া খায় আইছো নাকি কেউ আবার? খবরদার এগুলো যেন করিস না, নাচ হবে সবই হবে। তবে একটা কথা আগেই বলে দিই, নাচতে নাচতে আবার একটা হুড়াহুড়ি চলে আসে, এরকম হয় কিন্তু প্রোগ্রামে গ্যাঞ্জাম হয়, এরকম হয়, এইরকম যেন না হয় এই জায়গায়, ঠিক আছে? অনেক আনন্দ হবে। তো আমরা এখন একটু আনন্দ করব। আমি এখন একটা গান করব, গান করে বিরতি নিব। দয়া করে কমিটির যারা আছেন কেউ আমাকে জোর করবেন না, এখন আমি একটু অনুষ্ঠানটা উপভোগ করব, তারপরে আমি আছি, আবার আসবো, আসে মজা হবে, নাস্তা হবে, গান হবে, তাই না? এবার চিৎকার দিয়ে সবাই আবার একটা হুররে!
তোদের মনের মতো একটা গান শোনাই। কোনো রিকোয়েস্ট আছে নাকি গানের? হিন্দি গান? এই রে মাথায় নষ্ট। আমি এই যে বল, হ্যাঁ আমি একমত, সেটাই। পোলাপান অনেক কথাই বলবে, তো তাদের কথাই। হ্যাঁ।